২০২৬ সাল থেকে যুক্তরাজ্যের ড্রাইভিং নিয়মে এক বিশাল পরিবর্তন আসতে যাচ্ছে, যা প্রভাব ফেলবে ব্রিটিশ bangladeshi সহ লক্ষাধিক মানুষের ওপর। এই নতুন পরিবর্তনের মূল লক্ষ্য হল ড্রাইভারদের মধ্যে জীবন রক্ষাকারী প্রাথমিক চিকিৎসা দক্ষতা বৃদ্ধি করা এবং হার্ট অ্যাটাকের মতো জরুরি পরিস্থিতিতে বাঁচার হার উন্নত করা। জানা যায়, নতুন বছরের শুরু থেকে ড্রাইভিং থিওরি টেস্টে নতুন CPR মানে কার্ডিওপালমোনারি রিসাসিটেশন সম্পর্কিত প্রশ্ন অন্তর্ভুক্ত করা হবে। এছাড়াও প্রথমবারের মতো টেস্টে ডিফিব্রিলেটর সংক্রান্ত প্রশ্ন যোগ করা হচ্ছে। ডিফিব্রিলেটর হল এমন একটি যন্ত্র যা হৃদস্পন্দন বন্ধ হওয়ার পর দ্রুত ব্যবহার করলে জীবন রক্ষা করতে সাহায্য করে। এর ফলে ড্রাইভিং শিক্ষার্থীরা শুধু গাড়ি চালানো শিখবে না, একই সঙ্গে জরুরি পরিস্থিতিতে কার্যকরভাবে সাড়া দিতে সক্ষম হবে। Driver and Vehicle Standards Agency জানিয়েছে, থিওরি টেস্টের প্রশ্ন ব্যাংকে আরও বিস্তৃত CPR বিষয়ক তথ্য ও ডিফিব্রিলেটর সম্পর্কিত প্রশ্ন দিয়ে হালনাগাদ করা হচ্ছে। দীর্ঘদিন ধরে শিক্ষার্থীদের দেওয়া প্রাথমিক চিকিৎসা বিষয়ক শিক্ষা এবার আন্তর্জাতিক মান অনুযায়ী আধুনিক করা হবে। ড্রাইভিং থিওরি টেস্ট দুটি অংশে নেওয়া হয়। ১. মাল্টিপল চয়েস প্রশ্ন, যেখানে ৫০টি প্রশ্ন, যা রোড সাইন, ট্রাফিক আইন, গাড়ি নিরাপত্তা, হ্যাজার্ড সচেতনতা এবং প্রাথমিক চিকিৎসা বিষয়ক। ২. ভিডিও হ্যাজার্ড পারসেপশন টেস্ট, যেখানে উভয় অংশেই পাশ করতে হবে মোট পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার জন্য। DVSA নিশ্চিত করেছে যে এই পরিবর্তনের ফলে পরীক্ষার সময়, খরচ বা কঠিনতা বাড়বে না। মূলত বিদ্যমান প্রাথমিক চিকিৎসা বিষয়বস্তুকে সর্বশেষ স্বাস্থ্য ও নিরাপত্তা প্রোটোকল অনুযায়ী হালনাগাদ করা হচ্ছে। জানা যায়, প্রতি বছর প্রায় ২৪ লাখ থিওরি টেস্ট অনুষ্ঠিত হয়। ২০২৪ সালের জুলাই থেকে সেপ্টেম্বর পর্যন্ত পরীক্ষার পাশ হার ছিল ৪৫.৭%, যা নির্দেশ করে যে প্রতি বছর শত শত হাজার মানুষ নতুন এই আপডেটেড টেস্টের মাধ্যমে জীবন রক্ষাকারী দক্ষতা অর্জন করবেন। এই পরিবর্তনের মাধ্যমে শুধু ড্রাইভিং শিক্ষার্থীদের নয়, পুরো সমাজকে নিরাপদ করার একটি পদক্ষেপ নেওয়া হচ্ছে, যেখানে অপ্রত্যাশিত হৃদরোগ বা দুর্ঘটনার ক্ষেত্রে আরও বেশি মানুষকে বাঁচানো সম্ভব হবে। এটি যুক্তরাজ্যের জন্য একটি বড় শিক্ষা ও সচেতনতার উদ্যোগ, যা ভবিষ্যতে প্রাণ রক্ষা এবং জরুরি সেবা প্রদানে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। এদিকে আরেকটি খবরে বলা হয়েছে, যুক্তরাজ্যের ড্রাইভাররা রাস্তায় যদি ভুলভাবে গাড়ি পার্ক করে তাহলে বড় জরিমানা হতে পারে, যা ছোট গাড়ির জন্য ১,০০০ পাউন্ড, মালবাহী গাড়ি বা মিনিবাসের জন্য ২,৫০০ পাউন্ড পর্যন্ত। হাইওয়ে কোড নিয়ম ২৪৮ অনুযায়ী রাতের সময় ট্রাফিকের বিপরীতে পার্ক করা যাবে না, যদি না গাড়ি স্বীকৃত পার্কিং স্পেসে থাকে। তবে RAC এই পরামর্শকে সমর্থন করেছে এবং ড্রাইভারদের মনে করিয়ে দিয়েছে যে গাড়ি ছাড়ার সময় অতিরিক্ত সতর্কতা নেওয়া উচিত। RAC এর নির্দেশনা অনুযায়ী গাড়ি সড়কের পাশে যতটা সম্ভব কাছে পার্ক করুন, ইঞ্জিন, হেডলাইট এবং ফগ লাইট বন্ধ করুন, হ্যান্ড ব্রেক টানুন, যাত্রীরা গাড়ি থেকে কর্বের পাশে নামুক, মূল্যবান জিনিসপত্র চোখে না দেখানোর জায়গায় রাখুন এবং গাড়ি তালাবদ্ধ করুন। এছাড়া RAC জানিয়েছে, ৩০ মাইল প্রতি ঘণ্টার বেশি গতিসীমা বিশিষ্ট রাস্তা বা লেভিতে গাড়ি রাখলে পার্কিং লাইট ব্যবহার বাধ্যতামূলক। গাড়ির মডেল অনুযায়ী এই লাইট চালু করার পদ্ধতি ভিন্ন হতে পারে, তাই ড্রাইভারদের হ্যান্ডবুক পরীক্ষা করে নেওয়া উচিত। এই নিয়ম মেনে চললে শুধু জরিমানা এড়িয়ে যাওয়া সম্ভব নয়, বরং রাতের সড়কে নিরাপত্তাও অনেক বেশি নিশ্চিত করা যায়।